আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরাজ টেকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ছয়টি উপাদান সমৃদ্ধ গাছের সুষম সার Supervit, যা গাছের অনুখাদ্য নামেও পরিচিত। প্রিয় দর্শক, Supervit হলো এমন একটি অনুখাদ্য যা মূলত ছয়টি জৈব সারের মাধ্যমে একত্রিত করে তৈরি করা হয়। একত্রিত করে তৈরি করার পর সারটি হয়ে ওঠে গাছের জন্য Supervit বা সুপার পাওয়ার সার। এই সারটি গাছের জন্য অনেক উপকারী, যা আপনার গাছকে অল্প দিনে বেড়ে উঠতে সাহায্য করবে এবং গাছকে সুস্থ রাখার জন্য সমস্ত কার্যকারী ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, Supervit ব্যবহারে গাছের যে সকল সুবিধা পাওয়া যায়, প্রথমে আসি ফসলের উৎপাদন বৃদ্ধি পায়, তারপর ফুল ও ফলের পরিমাণ বাড়ায়, পাতা ফুল ও ফল ঝরা বন্ধ হয়, ফলের কেটে যাওয়া রোধ করে, পোকার আক্রমণ কম হয়, গাছ পাতা মোটা তাজা সতেজ ও সবুজ হয়। প্রিয় দর্শক, এর পরের ধাপ হলো Supervit তৈরি করার জন্য কি কি উপাদান ব্যবহার করা হয়। প্রথমে হচ্ছে সালফার, তারপর জিঙ্ক, তারপর বোরন, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি। এরপর হচ্ছে সার প্রয়োগের সময়। চারা লাগানোর দশ থেকে পনেরো দিন পর থেকে সাত থেকে আট দিন পর পর গাছের সমস্ত অংশে স্প্রে করতে হবে। ফুল ও ফল আসলে নিয়মিত ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, এরপর হচ্ছে সার প্রয়োগের মাত্রা। এক লিটার পানির সাথে zero point two gram Supervit ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। জমিতে বিঘা প্রতি একশো গ্রাম Supervit স্প্রে করতে হবে। মাটিতে ছিটিয়ে প্রয়োগ করলে বিঘা প্রতি দুইশো গ্রাম প্রদান করতে হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনি যদি এই সুপারবিটটি ব্যবহার করেন, আপনি কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার ফসলের গ্রোথ, এবং আমরা আশা করি এই সারটি ব্যবহার করে আপনি লাভবান হবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।